আসসালামু আলাইকুম। আমাদের এই ঔষধ কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা একটি খুব গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে কথা বলবো, যা আমাদের দৈনন্দিন জীবনের ব্যথা কমাতে সাহায্য করে। এর নাম Alfane 300 mg capsule, যা তৈরি করে আমাদের দেশেরই স্বনামধন্য ঔষধ প্রস্তুতকারক company Square Pharmaceuticals PLC. Alfane capsule কি এবং কেন ব্যবহার করা হয়? Alfane 300 mg ক্যাপসুলের জেনেরিক নাম হল Alpha Lipoic Acid. এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা স্নায়ুগুলোকে সুরক্ষা দেয় এবং স্নায়ুজনিত ব্যথা বা নিউরোপ্যাথি কমাতে সাহায্য করে। এটি মূলত বিভিন্ন ধরনের স্নায়ুজনিত ব্যথার চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন ডায়াবেটিক নিউরোপ্যাথি, ডায়াবেটিস রোগীদের হাত পায়ে যে জ্বালা, ব্যথা বা অবশভাব হয় তা কমাতে এটি খুব কার্যকর। সায়াটিকা বা সায়াটিকা, কোমর থেকে পা পর্যন্ত নেমে আসা তীব্র ব্যথা, পিঠ ও ঘাড়ের ব্যথা যা স্নায়ুর সমস্যার কারণে হয়, কার্পাল টানেল সিন্ড্রোম, হাতের কবজির স্নায়ুর ব্যথায় এটি সাহায্য করে। মাইগ্রেনজনিত মাথা ব্যথা, কিছু ক্ষেত্রে মাইগ্রেনের ব্যথা কমাতেও এটি ব্যবহৃত হয়। ডোজ এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। এবার আসি এর ডোজ এবং সেবন পদ্ধতি নিয়ে। সাধারণত একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য খালি পেটে অথবা চিকিৎসকের নির্দেশ অনুসারে দিনে একবার দুটি ক্যাপসুল অথবা দিনে দুবার একটি করে ক্যাপসুল সেবনের পরামর্শ দেওয়া হয়। যে কোনো ওষুধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। যদিও আলফেন ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই বিরল, তবুও কিছু ক্ষেত্রে সমস্যাগুলো দেখা দিতে পারে, যেমন অনিদ্রা, রাতে ঘুমোতে অসুবিধা হতে পারে, ক্লান্তি, কিছুটা দুর্বলতা অনুভূত হতে পারে, ডায়রিয়া, পেটের সমস্যা বা পাতলা পায়খানা হতে পারে, ত্বকে ফুসকুড়ি, ত্বকে হালকা ফুসকুড়ি বা র্যাশ দেখা দিতে পারে। কোথায় পাওয়া যায় এবং মূল্য? Alfane 300 mg ক্যাপসুলটি আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। এটি তৈরি করে স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি, তাই এর মান এবং কার্যকারিতা নিয়ে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। মেডেক্স ওয়েবসাইট অনুযায়ী প্রতিটি ক্যাপসুলের মূল্য প্রায় 15 টাকা। একটি স্ট্রিপে 6টি ক্যাপসুল থাকে, যার মূল্য 90 টাকা। এটি একটি সাশ্রয়ী এবং কার্যকর ঔষধ। গুরুত্বপূর্ণ সতর্ক কথা। এখানে একটি খুব গুরুত্বপূর্ণ কথা মনে রাখা প্রয়োজন, এই ভিডিওটি কোনো চিকিৎসা পরামর্শ নয়। আমি শুধু আপনাদেরকে এই ওষুধ সম্পর্কে বাস্তব কিছু তথ্য দিচ্ছি। ওষুধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করে নিতে হবে, কারণ রোগীর স্বাস্থ্য অবস্থা এবং রোগের তীব্রতার উপর ভিত্তি করে ডাক্তার সঠিক ডোজ নির্ধারণ করেন। বিশেষ করে যদি আপনি ডায়াবেটিসের রোগী হন, তাহলে এই ওষুধ সেবনের আগে অবশ্যই আপনার ডাক্তারকে জানান, কারণ এটি রক্তের শর্করা কমিয়ে দিতে পারে।